পূর্বের ভিডিওতে আমরা অবজেক্ট প্রপার্টি তৈরি করা, নিজস্ব অবজেক্ট তৈরি করা এবং তার প্রপার্টি তৈরি করার মাধ্যমে অ্যাক্সেস করা দেখেছি। এই ভিডিওতে আমরা অবজেক্টের মেথড কিভাবে তৈরি করা যায় সেটা দেখব এবং সেটা নিয়ে কিভাবে কাজ করতে পারি সেটাই দেখব। আপনারা যদি এই ভিডিওসটা এখন দেখে থাকেন তাহলে আমার রিকোয়েস্ট থাকবে আগের দুইটা ভিডিওস আপনারা দেখবেন, এটার জাস্ট কিছু আগে আমাদের প্লেলিস্ট থেকে দেখে নেবেন, সেক্ষেত্রে আপনি এই ভিডিওটা বুঝতে পারবেন, এটা অনুরোধ থাকলো। তো চলুন আমরা একটা কুইকলি একটা অবজেক্ট তৈরি করে ফেলি। আমরা অবজেক্ট তৈরি করার জন্য আমরা জানি আমাদের অ্যাজ ইউজুয়াল একটা কনস্ট্রাকশন ফাংশন নিতে হয়। তো আমি ফাংশন নিলাম, ফাংশনের নাম দিলাম হচ্ছে ফর এক্সাম্পল হচ্ছে পিপল। এই নামটা ভুল হলে ভুল হোক সমস্যা নাই, আমি এখানে ভুল নামই রাখলাম। ওকে, তো ফাংশনের এখানে আমাদের প্যারামিটারগুলো আমরা দিব, যেমন নেম আমরা এখানে দিলাম এইজ। আমরা যে কনস্ট্রাকশন ফাংশনের যে নিয়ম সেটা হচ্ছে দিস, আমরা এই ফাংশনের জন্য বা যে অবজেক্ট আসবে সেই অবজেক্টের দিসের জন্য নেম হবে হচ্ছে, আমরা এখানে নেম বাদে অন্য কিছু দিতে পারি, তো নেম হবে হচ্ছে আমাদের প্যারামিটারের নেমটা এবং this dot age equal হবে এজ। আমরা এটা নিয়ে নিলাম, কনস্ট্রাকশন তৈরি করা হলো। এবার হচ্ছে আমরা চাচ্ছি এমন একটা মেথড তৈরি করব, কারো যদি রিটায়ারমেন্ট করতে চায়, তারা কারো যদি জব থেকে তারা যদি রিটায়ার্ড করতে চায়, তারা যদি তাদের না এজগুলো এখানে ইনপুট দেয় এবং তারা দেখতে পারবে যে তাদের রিটায়ারমেন্টের আর কত বছর বাকি আছে। আমরা এটাই চাচ্ছি, এরকম একটা মেথড তৈরি করতে চাচ্ছি। তো আমরা যদি দিই this dot retirement, আমরা একটা দিয়ে দিলাম, সেক্ষেত্রে কি হবে, রিটায়ারমেন্ট এজটা কি হবে এটা হচ্ছে আমাদের এখানে বলে দিতে হবে। তো রিটায়ারমেন্ট এজের জন্য আমাদের দিতে হবে কি, এখানে একটা মেথড হবে, যেহেতু আমরা এটা মেথড করতে চাই সেই মেথডের নাম দিব। আমরা এই মেথডের নাম দিলাম হচ্ছে লেফট এজ নামে আমি একটা মেথড দিলাম। তো অবশ্যই মনে রাখতে হবে এইখানে এটা একটা মেথডের নেম দিলাম, এটা একটু পরে বুঝতে পারবেন কিভাবে এটা মেথড হলো। আমরা এই নামে একটা ফাংশন তৈরি করব এখানে মূলত, কিন্তু এখানে অবশ্যই প্যারেন্থেসিস দেওয়া যাবে না, এটাই হচ্ছে একটু ব্যতিক্রম। এটা মনে রাখলেই আপনারা এই জিনিসটা খুব দ্রুত ধরতে পারবেন। তো আপাতত এই জিনিসটা মনে করেন নাই, সহজের জন্য আমরা এটা কেটে দিলাম। তা আমরা এখানে আরেকটা ফাংশন তৈরি করি, জাস্ট নর্মাল একটা ফাংশন, যেটা হচ্ছে লেট এজ নামে হচ্ছে আমি একটা ফাংশন তৈরি করলাম এবং এই ফাংশনের ভিতরে আমি বলতে চাই this dot age সরি, আমার এখানে একটু ভুল হচ্ছে। এখানে আমরা বলতে চাচ্ছি যে এইখানে আমাদের একটা ভেরিয়েবল নিলাম, ভেরিয়েবলের নাম দিল হচ্ছে my year equal to, আমরা লিখলাম this dot age. এই এজটা কোনটা, যেটা হচ্ছে আমাদের যে পিপল যেটা দিবে সেই এজ, সরি এখানে হচ্ছে আমাদের থাকবে হচ্ছে ফর এক্সাম্পল যে 65 বছর বয়সে হচ্ছে সে রিটায়ারমেন্টে যাবে, সেখান থেকে বিয়োগ হবে কোনটা, this dot age, অর্থাৎ সে যদি 21 হয় তাহলে 21 মাইনাস 65 হলে যেটা হবে সেটাই। তো আমরা এখানে দিলাম এবং আমরা যেটা করব, এই যে ভ্যালুটা আমরা এখানে পেলাম এই ভ্যালুটার এই ফাংশনের এখান থেকে রিটার্ন করে দিবে। তো আমরা এই ভ্যালুটা রিটার্ন করব, জাস্ট এটা রিটার্ন করে দিব, অর্থাৎ এই ফাংশনটা যখন চলবে তখন এটা ভ্যালুটা রিটার্ন হবে। এটাই হচ্ছে মূলত সেই মেথডটা তৈরি করলাম। এইবার আমাদের কনস্ট্রাক্ট ফাংশনে যে আমরা এটা এখানে দিয়ে দেবো, অর্থাৎ রিটায়ারমেন্ট। তো আমাদের এটা তৈরি করা হয়ে গেল। তাহলে আমরা স্টেপে দেখলাম একটা কনস্ট্রাকশন ফাংশন, এখানে দেখলাম হচ্ছে আমাদের মেথড এবং এই মেথডের একটা নাম দিলাম। আমরা 65 এই এসটাকে, এই ভ্যালুটাকে রিটার্ন করলাম একটা ভ্যারিয়েবলের ভিতর নিয়ে, জাস্ট এতটুকুই। এরপরে আমরা আমাদের অবজেক্টটা তৈরি করব। তো অবজেক্ট তৈরি করার জন্য আমরা যেটা করতে হবে, আমরা একটা অবজেক্ট তৈরি করি, যেমন ফাহিম নামে আমরা একটা অবজেক্ট নিই। ফাহিমের অবজেক্টের এখানে কি হবে, আমরা জানি অবজেক্ট তৈরি করার জন্য নিউ কিওয়ার্ডটা নিতে হয়, তারপরে হচ্ছে সেই কিওয়ার্ড আমরা অবজেক্টের নামটা দিব। আমরা অবজেক্টের নামটাকে কি দিব, আমরা অবজেক্টের নাম দিই হচ্ছে পিপল, সরি আমাদের সেই অবজেক্টটা ইনস্ট্যান্সটা তৈরি করার জন্য আমাদের ব্লু প্রিন্টটা নিতে হবে এবং এখানে ফাহিমের জন্য আমরা একটা ফার্স্ট নেম দিলাম, যেমন শেখ, আমরা এখানে তার একটা বয়স দিলাম 21, এতটুকু দিলাম। এবার যদি আমরা আমাদের মেথডটা আমরা মেথডটা যদি দেখতে চাই, ফর এক্সাম্পল ডকুমেন্ট ডট রাইট, এবার হচ্ছে আমরা কি দেখতে চাচ্ছি, ফাহিমের রিটায়ারমেন্টের এজ। তাহলে আমাদের অবজেক্টের নাম ছিল হচ্ছে ফাহিম ডট আমাদের মেথডের নাম ছিল হচ্ছে রিটায়ারমেন্ট, আমরা মেথডটা দিলাম এবং মেথড যখন দিব অবশ্যই অবশ্যই এখানে একটা প্যারেন্থেসিস দিতেই হবে, তা নাহলে এটা বুঝবে না, এটা তো একটা প্রপার্টি না, এটা একটা অবজেক্ট। আমরা যখন এটা দিয়ে সেভ দিলাম, দেখুন আমাদের আউটপুট চলে আসে 44, অর্থাৎ সে 65 ইয়ার্সে সে হচ্ছে রিটায়ারমেন্ট করতে পারবে। তার এজ হচ্ছে 21, 21 মাইনাস 65, তাহলে হচ্ছে সে 44 ইয়ার্স তার লেফট আছে, অর্থাৎ বাকি আছে। তো 44 বছর বয়সে সে আর 44 বছর হলে সে 65 তার বয়স হবে। তো এটাই ছিল হচ্ছে, আর 44 বছর পরে তার 65 হবে। এটাই ছিল হচ্ছে আমরা কীভাবে মেথড তৈরি করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন।